হাই আমার প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সকলে খুব ভালো রয়েছো। তো কিছুটা প্রবলেমের জন্য আমি তোমাদের সাথে রেগুলার ভিডিও দিতে পারিনি, তো এবার থেকে চেষ্টা করব তোমাদেরকে রেগুলার ভিডিও দিতে। তো দেখো, এখন আমি আলোচনা করতে চলেছি যারা সেকেন্ড সেমিস্টারে পড়াশোনা করছো ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে, তো ENVS থেকে কিছু শর্ট টাইপের কোশ্চেন এবং বড় যে তোমাদের 5 মার্কসের প্রশ্ন সেটাও আমি কিছুটা আলোচনা করছি। তো চলো দেখো কি বলছে। চিপকো আন্দোলন বাস্তুতন্ত্রের রক্ষার পথিকৃৎ এবং তা ঘটেছিল কোথায় না তেহরি গাড়োয়াল অঞ্চলে। এল নিনোর ফলে দেখা যায় কি না সমুদ্রের উষ্ণ প্রবাহ। হাইগ্রোমিটার দিয়ে কি মাপা হয় না আপেক্ষিক আর্দ্রতা। IUCN এর পুরো নাম হচ্ছে International Union for the Conservation of Nature ex Natural Resources. কোন জাতীয় উদ্যানকে সিংহ সংরক্ষণ করা হয় না গির। EIA হলো এনভায়রনমেন্ট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট। কোন সালে ভারতবর্ষে প্রজেক্ট টাইগার প্রকল্প সূচনা হয়? 1972 সালে। পশ্চিমবঙ্গের আড়াবাড়ি মডেল বিখ্যাত হলো যৌথ বন ব্যবস্থাপনা। কোন স্তরে ওজোন গ্যাসের ঘনত্ব সবচেয়ে বেশি? শান্তমণ্ডল বা স্ট্র্যাটোস্ফিয়ার। লিথোস্ফিয়ার কি দিয়ে তৈরি? কঠিন শিলা ও পাথরের পদার্থ। ব্যারোমিটার যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা হয়? বায়ুমণ্ডলের চাপ। CFC নির্গমন নিয়ন্ত্রণে কোন আন্তর্জাতিক চুক্তি সই হয়েছিল? হবে মন্ট্রিয়াল চুক্তি। IPCC পুরো নাম কি? Intergovernmental Panel on Climate Change. CITES এর পুরো নাম কি? উত্তর হবে Convention on International Trade of Endangered Species. EI এর আধুনিকতম নোটিফিকেশনটি শুরু হয় 2006 সালে। ভূমিকম্পের এপিসেন্টার কাকে বলা হয়? ভূত্বক যে কেন্দ্রে সর্বপ্রথম ভূকম্পন পৌঁছায় সেখানে। একজন প্রথিতযশা ইকো ফেমিনিস্টের নাম লেখো। বন্দনা শিবা। যে রাসায়নিক, ভৌত বা জৈবিক উপাদানে জন্মগত ত্রুটি উৎপন্ন করে তাকে বলা হয় টেরাটোজেন। ত্বকের ক্যান্সার সৃষ্টির কারণ হচ্ছে ইউভি রশ্মি। গ্রিন পিস হলো NGO। Petrol গাড়ি থেকে নির্গত সর্বাধিক বিষাক্ত বায়ু দূষকটি হলো SO2। Narmada বাঁচাও আন্দোলনের অন্যতম পথিকৃৎ হলেন মেধা পাটেকর। অ্যাপিকো আন্দোলনে ঘটেছিল কর্ণাটকে। সূর্যালোকের উজ্জ্বল ঔজ্জ্বল্যর মাত্রা মাপা হয় যে যন্ত্রে, তার নাম হচ্ছে কি ল্যাক্স মিটার। ম্যালেরিয়ার অসুখ হচ্ছে কি ভেক্টর বাহিত। শিলামণ্ডলের কোন মৌল সর্বাপেক্ষা বেশি থাকে? উত্তর হবে অক্সিজেন। সুনামি কি না সমুদ্র তলের ভূকম্পনজনিত সুউচ্চ তীরবর্তী ঢেউকে বলা হয়। ভারতবর্ষ একটি কি না মেগা বৈচিত্র্যের দেশ। সমুদ্র দূষণের একটি প্রধান কারণ হচ্ছে কি না অয়েল স্পিল।
এইচআইভির পুরো নাম হলো হিউম্যান ইমিউনো ডেফিসিয়েন্সি ভাইরাস। কিয়োটো protocol কি সম্পর্কিত? জলবায়ু পরিবর্তন। আচ্ছা, লোকটাক হচ্ছে একটি হ্রদ। কলকাতা হাইকোর্টে গ্রিন বেঞ্চ শুরু হয় 1996 সালে। The fall of Sparrow বইটি লিখেছেন সালিম আলী। একটি জনসংখ্যার সম্পূর্ণ গণনাকে বলা হয় সেন্সাস। জিম করবেট জাতীয় উদ্যান অবস্থিত কোথায় না উত্তরাখণ্ডে। নেক্সট দেখো প্রশ্ন অ্যান্সার দেখে আলোচনা করছি। জীববৈচিত্র্য আইন বা বায়োডাইভার্সিটি অ্যাক্ট সম্পর্কে যা জানো লেখো। জীববৈচিত্র্য আইন অ্যাক্ট মানে হলো একটি আইনি কাঠামো যা জীববৈচিত্র্য সংরক্ষণ, এর উপাদানগুলি টেকসই ব্যবহার এবং জৈব সম্পদ ও সংশ্লিষ্ট জ্ঞান ব্যবহার থেকে উদ্ভূত সুবিধাগুলির ন্যায্য ও সমবন্টন নিশ্চিত করার জন্য প্রণীত হয়েছে। ভারতে এই আইনটি হলো বায়োলজিক্যাল ডাইভার্সিটি অ্যাক্ট 2002, জৈব বৈচিত্র্য আইন অর্থাৎ 2002। এই আইনের প্রধান উদ্দেশ্যগুলো কি না জীব বৈচিত্র্য সংরক্ষণ, অর্থাৎ দেশের জৈব সম্পদকে রক্ষা করা। 2 নম্বর হচ্ছে টেকসই ব্যবহার, অর্থাৎ জীব বৈচিত্র্যের উপাদানগুলি এমনভাবে ব্যবহার করা যাতে তাদের দীর্ঘমেয়াদী ক্ষতি না হয়। সুবিধার ন্যায্য ও সমবন্টন, দেশের জৈব সম্পদ এবং তার সাথে যুক্ত ঐতিহ্যবাহী জ্ঞান ব্যবহার থেকে যে সুবিধা বা লাভ হয় তা সেই সম্পদ ও জ্ঞানের ধারক স্থানীয় মানুষ ও সম্প্রদায়ের সাথে ন্যায্যভাবে ভাগ করে নেওয়া হয়। এই আইনের অধীনে ভারতের তিনটি ত্রিস্তরীয় কাঠামো আর কি স্থাপন করা হয়েছে না। প্রথম হচ্ছে জাতীয় স্তরে জাতীয় জীববৈচিত্র্য কর্তৃপক্ষ, রাজ্য স্তরে রাজ্য জীববৈচিত্র্য বোর্ড, এছাড়া কি না স্থানীয় স্তরে জীববৈচিত্র্য ব্যবস্থাপনা কমিটি। বিদেশি ব্যক্তি বা সংস্থা এবং ভারতে নিবন্ধিত কিছু সংস্থা এই আইন মেনে ন্যাশনাল বায়োডাইভার্সিটি অথরিটি অর্থাৎ NBA অনুমতি ছাড়া ভারতের জৈব সম্পদ বা তার সাথে যুক্ত জ্ঞান বাণিজ্যিক উদ্দেশ্যে ব্যবহার করতে পারে না। এই আইনটি জৈব সম্পদ চুরি হওয়া আটকাতেও সাহায্য করে। নেক্সট হচ্ছে কি বন্যপ্রাণী সংরক্ষণ সম্পর্কে লেখো। বন্যপ্রাণী সংরক্ষণ অর্থাৎ ওয়াইল্ড লাইফ প্রোটেকশন বলতে সাধারণত বন্যপ্রাণী, পাখি, উদ্ভিদ তাদের প্রাকৃতিক আবাসস্থলকে রক্ষা করার জন্য গৃহীত সমস্ত ব্যবস্থা, আইন, নীতিকে বোঝায়। এর মূল উদ্দেশ্য হলো দেশের পরিবেশগত ও বাস্তুতান্ত্রিক নিরাপত্তা নিশ্চিত করা এবং জীববৈচিত্র্য সংরক্ষণ করা। দেখো, ভারতে বন্যপ্রাণী সংরক্ষণের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ আইন হলো বন্যপ্রাণী সুরক্ষা আইন হচ্ছে 1972 সালে ওয়াইল্ড লাইফ প্রোটেকশন অ্যাক্ট 1972। এই আইনের প্রধান কাজগুলি কি সেগুলো দেখো। এক নম্বর হচ্ছে বন্যপ্রাণী ও উদ্ভিদের সুরক্ষা। এই আইন নির্দিষ্ট বন্যপ্রাণী, পাখি এবং উদ্ভিদের শিকার, সংগ্রহ, হত্যা ও বাণিজ্যের উপরে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করে। 2 নম্বর হচ্ছে সংরক্ষিত এলাকা তৈরি। জাতীয় উদ্যান, বন্যপ্রাণী অভয়ারণ্য, কনজারভেশন রিজার্ভ ও কমিউনিটি রিজার্ভের মতো সংরক্ষিত এলাকা প্রতিষ্ঠা ও পরিচালনার জন্য আইনি কাঠামো প্রদান করে।
3 নম্বর হচ্ছে শাস্তি প্রদান, মানে আইন লঙ্ঘনকারীদের জন্য কঠিন শাস্তির বিধান রয়েছে। বাণিজ্য নিয়ন্ত্রণ, মানে বন্যপ্রাণী ও বন্যপ্রাণী থেকে তৈরি সামগ্রী যেমন হচ্ছে না চামড়া, শিং, দাঁত ইত্যাদি কেনাবেচা ও বাণিজ্যের উপর নিয়ন্ত্রণ আরোপ করা। 5 নম্বর হচ্ছে কেন্দ্রীয় কর্তৃপক্ষ গঠন। কেন্দ্রীয় কর্তৃপক্ষ গঠন বন্যপ্রাণী সংরক্ষণের জন্য গুরুত্বপূর্ণ সংস্থা যেমন হচ্ছে কি না সেন্ট্রাল জু অথরিটি, অর্থাৎ সেন্ট্রাল জু অথরিটি এবং ন্যাশনাল টাইগার কনজারভেশন অথরিটি গঠনে সাহায্য করে। মোট কথা হলো না বন্যপ্রাণী সংরক্ষণ হচ্ছে এমন একটা পদক্ষেপ যার মাধ্যমে সরকার এবং অন্যান্য সংস্থা বন্য পরিবেশকে ধ্বংসের হাত থেকে রক্ষা করে এবং বিপন্ন প্রজাতি গুলিকে সংরক্ষণের মাধ্যমে পৃথিবীর জীব বৈচিত্র্যকে বাঁচিয়ে রাখে। ঠিক আছে, তো খুবই ইম্পর্টেন্ট দুখানা প্রশ্ন এবং কিছু শর্ট প্রশ্ন আলোচনা করে দিলাম। ঠিক আছে, তো ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। সকলে ভীষণ ভীষণ ভালো থেকো। টাটা।